হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে দেখাবো একটা কামিজ কাটিং। যারা নতুন তারা শেখার জন্য সহজ হবে। কামিজের লম্বা হচ্ছে 46.5, 46.5 হইলে এই হচ্ছে 46.5, তারপরে আরো 1.5 ইঞ্চি বেশি নেওয়া লাগে। আমরা কাপড় যা আছে তা নিয়ে নিলাম, যেহেতু কাপড়টাও পাশাপাশি আছে, সমস্যা হবে না। তারপরে আমরা যেভাবে কেটে থাকি, কাঁধের মোড়া আছে 9 ইঞ্চি, এখানে 9-এর মধ্যে 6.5 দাগ দিতে হবে, রাউন্ডে গিয়ে 9 হবে। কাঁধ থেকে কাটা আছে হচ্ছে 21, 21-এ দাগ দিলাম। তারপরে কোমরের জন্য মাঝ সেন্টার করা, মাঝ সেন্টার 14.5 আছে, তাহলে 7.25। এখন আমরা এগুলাকে মার্ক করে নেব। আমরা মার্কগুলা করে নিচ্ছি। আপনারাও যারা শিখতে চান ভিডিওগুলা টানবেন না, না টেনে সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনারাও খুব সহজে শিখতে পারবেন। ছেলে মানুষ যারা দোকানদার আছে বা কাজ জানে তারা তো জানেই, অনেক মেয়ে মানুষ আছে সঠিকভাবে জানে না, বুঝতে পারে না, তারা কি করে একটা কামিজের উপরে আরেকটা কামিজ রেখে কাটিং করে ফেলে, অথবা সঠিকভাবে না বুঝা তারা যে যেরকম বুঝে ওইরকমই কাটিং করে ফেলে। তো তাদের জন্য উপকার হবে। আর যারা নতুন কিছু দেখতে চায়, বুঝতে চায়, আগ্রহ থাকে, তারা তো অবশ্যই শিখার যেহেতু বিষয়, শিখার কোনো শেষ নাই, যে যে বয়সে আছে শিখতে পারবে। কাঁধের মাপ 15, সেলাই সহ আরেকটু সেলাই কাপড় নিয়ে নিলাম। বডির মাপ 22, তারপরও 2 সুতা পরিমাণ নিয়ে নিলাম।
তারপর এখানে আবার সেলাইয়ের জন্য আলাদা থাকবে। 18.5, 18.5-তে 19, এখানে 22, এখানেও প্লাস নিয়ে নিলাম। এখানে আছে হচ্ছে 27.5, 27.5, এখানেও প্লাস নিলাম 2 সুতা পরিমাণ, সবগুলোতেই প্লাস নিয়ে নিলাম, যেন কারো এই অভিযোগ না হয় যে আমার কাপড়টা মাপের থেকে কম কাটছে। ঠিকঠাক যখন কাটিং হবে জামাটা বানাইতেও সুন্দর হবে, বানানোর পরেও ফিটিংটা খুব ভালো হবে। অনেক দোকানেই মহিলাদের অভিযোগ থাকে এদিক দিয়ে ওইরকম হয়, এদিক দিয়ে এরকম হয়, এই ধরনের কথাগুলো যেন না বলে সেই জন্য এই মাপগুলো সব ঠিকঠাক দেওয়া জরুরি। আমি কাটতেছি, আমি যেভাবে করি আমার মতো করে, আপনারা চেষ্টা করবেন, যদি না হয় আপনাদের মতো করে আপনারা সাজিয়ে নেবেন। কামিজটা দাগ দেওয়া শেষ, নিচ দিয়ে হালকা একটু শেপ দিলাম যাতে কোনা ঝুলে না থাকে। এই হচ্ছে আমার কামিজের মাপ, মাপ কমপ্লিট। আমরা এখন কাটিং করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কামিজটা কাটিং করতেছি। এদিক থেকে কাটলে ক্যামেরা সামনে চলে যেতে হবে, এতে করে ভিডিওটা দেখা যাবে না, তাই আমি পিছন দিক থেকে কাটিং করতেছি। আমি এদিক থেকে কাটিং করি না কখনো, কিন্তু ক্যামেরার জন্য আমার উল্টা দিক থেকে কাটিং করতে হচ্ছে। আমি হচ্ছে ওদিক থেকে কাটিংটা করে থাকি। যাই হোক, মাপ যদি ঠিকঠাক থাকে কাটিং আমি এদিক থেকে করি আর ওদিক থেকে করি, এতে কিন্তু কোনো অসুবিধা নাই। এই যে এখানে প্রত্যেকটা মেয়ের জামার মধ্যে অবশিষ্ট কিছু কাপড় রাখতে হয়, কোনো কারণে সে যদি স্বাস্থ্য বেড়ে যায় বা স্বাস্থ্য কমে যায়, সে যেন চাইলে জামাটা আবার বাড়াইয়া নিতে পারে।
তো বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি আর বড় করব না। এখানে পিছনের পার্টের জন্য কিছু চিহ্ন আমরা দিয়ে দিলাম, আপনারাও এভাবে চিহ্নগুলো দিয়ে নেবেন, তাহলে পিছনের পাড়ের মাপগুলা আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। এই কিন্তু আমার জামাটা কাটিং হয়ে গেল। তারপরের ভিডিওতে আমরা আসতেছি জামার হাতার কাটিং নিয়ে। আসসালামু আলাইকুম।